মারি স্বামীর তো বিয়া কথা দিয়ে ফেলেছি কিন্তু আমার হাতে নগত কোনো টাকা পয়সা নেই তাইলে একটা কাজ করো আব্বা আমাগো পূর্ব পাড়া যে জমিটা আছে ওইটা বিক্রি করে দাও ওইটা বিক্রি করার টাকা দিয়ে আমরা বুবুর বিয়ার ধুমধাম করে করি শুনলাম জমি বিক্রি করবেন তা কি জন্য জমি বিক্রি করতে চান ওই আমার বড় মেয়ের সামিয়ার হঠাৎ বিয়ে ঠিক হয়েছে এটা তো খুবই ভালো কথা কিন্তু হাতে যে নগদ কোনো টাকা পয়সা নাই কিছু করি এই জন্য জমি বিক্রি করতে যাচ্ছেন ঠিক আছে কোনো অসুবিধা নেই আপনি জমির কাগজপত্র নিয়ে আসেন দেখি ঝামেলা কি ঝামেলা ভাই কাগজপত্র তো সবই পাইছি কিন্তু জমি তো আমার নামে নাই আমার আব্বার নামে আর আব্বা তো দশ বছর আগে মরে গেছে জমি আপনার নামে না তাহলে কিভাবে বিক্রি করবেন আব্বা চাচা এটা কোনো বিষয়ই না বর্তমানে মিউটেশন করা খুবই সহজ তা আবার অনলাইনে উত্তরাধিকার সনদ বন্টন নামা কপি এনআইডি কার্ড মোবাইল নাম্বার আর ছবি হলেই হবে তাহলে তো হয়েই গেলো আমি ল্যাপটপে নিয়েছি এখন আবেদনটা করে দিতেছি ভাই সাহেব আপনি নেন কত বড় একটা চিন্তার মধ্যে পড়ছিলাম ভাই তুমি ক তো আমার মেয়ে যে একটা নতুন একটা খবর দিব লাগছে আই মা লিখতে হবে নাম জারি খতিয়ানে আবেদন করতে হবে আবেদন ফি জমা দিয়ে দিলেই হয়ে যাবে আবেদন করা শেষ আঠাশ দিনের মধ্যে শুনানির মেসেজ চলে আসবে আপনার মেয়ে তো অনেক কিছু জানে দেখছি

এখন তো তুমি জমির মালিক আর তাই যখন খুশি তখন চাইলে তুমি জবে বিক্রি করতে পারবে তিন বদলায় গেছে ঘর বেশি সব কাজ শেষ এক কাজ কর তো লতি চাচার একটা ফোন দে কি বুঝলেন ঘরে বসে অনলাইনে নিউট্রিশন করা সম্ভব ভূমি সেবা পেতে কল করুন এক ছয় এক দুই আর ভিজিট করুন ল্যান্ড